ম্যাজিক্যাল ডিশ ওয়াশিং ব্র্যান্ড সানবেট আর সানবেটের পক্ষ থেকে ঢাকা ক্যাপিটালসের সাথে যুক্ত হচ্ছে পরিমল পরি ওয়েলকাম টু ঢাকা ক্যাপিটালস থ্যাংক ইউ সো মাচ বাংলাদেশের সব গৃহিণীদের মন জয় করা সানবিট এবার বিপিএল এ ঢাকা ক্যাপিটালসের এর অফিসিয়াল ডিশ ওয়াশিং পার্টনার আশা করি এবার বিপিএল এ আমরা মানে ঢাকা ক্যাপিটালস জিতবই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ